আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের সামনে আমাদের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আর কয়টা দিনের মধ্যেই আমরা দেশে যাচ্ছি, আর তাই এখন শেষ মুহূর্তের কেনাকাটা চলছে দেশের জন্য। তো এই ভিডিওটা হচ্ছে যেদিন আমরা গিফটস কিনতে যাই স্পোর্টস টু থাউজেন্ডে, তো সেদিন আমরা হচ্ছে বাবুর জন্য একটা জুতা খুঁজছিলাম, মানে একটা জুতা পছন্দ হয়েছিল, বাট ওই দিন আমরা ওই জুতাটার সাইজ পাইনি। তো এই কারণে ওই দিন হচ্ছে বাবুর জুতাটা না কিনে আমরা গিফটসের যে জুতাগুলো ওগুলো কিনে বাসায় চলে আসি। তো এর কিছুদিন পরে আমরা চলে যাই অ্যাকশনে আমাদের পছন্দের কিছু কসমেটিক্স কেনার জন্য। এখন অনেকেই ভাবতে পারেন যে অ্যাকশন থেকে আবার এমন কি কসমেটিক্স আমরা কিনি যেগুলো আমাদের পছন্দ। আসলে অ্যাকশনে এমন এমন অনেক জিনিস আছে খুঁজলে পাওয়া যায় যেগুলো হচ্ছে অন্যান্য মার্কেটে পাওয়া যায় না। তাই আমরা আমাদের এই নির্ধারিত পছন্দের জিনিসগুলোই কিনতে অ্যাকশনে আসি সবসময়।
জোহান,
অ্যাকশন থেকে বের হয়ে আমরা চলে আসি সোজা কোড়াতে আমাদের পছন্দের কিছু সাবান এবং শ্যাম্পু নেওয়ার জন্য। আর এই সেকশনটা হচ্ছে রনির সব থেকে বেশি পছন্দের জায়গা, আর আমার সবচেয়ে বেশি পছন্দের প্রভোস্ট শ্যাম্পু, যেটা আমি গত দুই বছর ধরে টানা ইউজ করতেছি, যেটা আপাতত আমাদের বাসায়ও খুব সাড়া ফেলে দিয়েছে।
দেবা না দাদু বাসায়? দাদু বাসায় দিছে।
ওয়াও, এইটা কোথায় দেবা?
এটা নানু বাসায় না, এখন এটা নানু বাসায় দাও, নানুকে দাও, নানুকে দাও।
এটাও দাদুর কাছে, এইটাও দাদুর কাছে।
এ ঠিক আছে।
Wow, thank you.
তো ওই দিন আমরা হচ্ছে বাসার জন্য অলমোস্ট সব কসমেটিক কেনাকাটা করে ফেলেছিলাম। তো ওই দিন হচ্ছে বাসায় এসে আমরা ব্যাগের মধ্যে সবকিছু ঢুকিয়ে দেন একটা এস্টিমেট ওজন দিচ্ছিলাম যে কত কেজি হচ্ছে, কারণ ঠিকমতো ওজন না হলে তো আবার পরে সমস্যা হতে পারে। এর তিন চার দিন পরে হচ্ছে আমরা আবার চলে যাই কিয়াবিতে বাবুর জন্য কিছু জামা কাপড় কিনতে, এবং তারই সাথে আমরা সোসিও থেকে বাবুর জন্য এক জোড়া স্লিপার কিনে নেই। তো এরপরে আমরা ভাবলাম যে স্পোর্টস টু থাউজেন্ডে যাই, কারণ ওই দিন এসে বাবুর জন্য যে জুতাটা আমরা পছন্দ করেছিলাম সেটার সাইজ আমরা ওই দিন পাইনি। তো ওটাই দেখার জন্য আবার গিয়েছিলাম যে জুতার সাইজটা এসেছে কিনা আবার। তো লাকিলি আমরা ওই দিন হচ্ছে বাবুর জন্য যে পছন্দের জুতাটা ওইটার সাইজটা আমরা পেয়ে যাই এবং তাড়াতাড়ি করে সেটা বাবুর জন্য আমরা সেখান থেকে কিনে নেই। এবং কেনাকাটা শেষ পর্যায়ে আমি চলে আসি আমার পছন্দের সেফোরাতে আমার একটা শখের পারফিউম নেওয়ার জন্য। এবং সেখান থেকে বের হয়ে আমরা চলে যাই আমাদের শেষ পর্যায়ের আরও একটি গিফটস কেনার জন্য। তো এই ফার্মাসিতে আমরা মূলত আসি একটা ওয়াকিং স্টিক নেওয়ার জন্য। এই ফার্মেসিতে অনেক সুন্দর সুন্দর হরেক রকমের ওয়াকিং স্টিক ছিল, যেগুলো আমার সবগুলোই পছন্দ হচ্ছিল। আর লাস্ট পর্যন্ত আমরা একটা ব্ল্যাক কালারের ওয়াকিং স্টিক ওখান থেকেই কিনি। আর এতটুকুই ছিল আমার দেশে যাবার জন্য লাস্ট মুহূর্তের কেনাকাটা। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হবে আমার কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।